বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি ফার্ম নিয়ে আসলাম। এটা বিক্রি করা হবে, আবার ভাড়াও দেওয়া হবে। এটা যারা কিনতে চান কিনতে পারবেন, যারা ফার্ম ভাড়া নিতে চান ভাড়াও নিতে পারবেন। আপনারা যারা ভাড়া নিতে চান এই ফার্মটি, এখানে কিন্তু সব কিছু কমপ্লিট করে দেওয়া হবে। অলরেডি কমপ্লিটই আছে, কিছু কাজ বাকি আছে। আর এখানে থাকার রুম রয়েছে এবং খাদ্যের জন্য গোডাউন রয়েছে এবং সব কিছু কমপ্লিট করা আর কি। যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। আর যারা চান এখানে কিনতে চান, এই ফার্মটি এখানে রয়েছে 10 শতাংশ জায়গা। এখানে পুরো জমিটা আপনারা কিনতে পারবেন ফার্ম সহকারে পুরো জমিটা আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দিব না, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে কথা বলবেন। এখানে কিন্তু 10 শতাংশ জায়গা আছে, এখানে ড্রেনের সুবিধা আছে, রাস্তার সুবিধা, সম্পূর্ণ সুবিধাজনক একটি এই ফার্ম এটা। যারা নিবেন ভাড়াতে সুন্দর একটি ফার্ম নিতে পারবেন, যারা কিনতে চান তাও কিনতে পারবেন, সমস্যা নেই। এখানে অনেকগুলো গরু লালন পালন করতে পারবেন। এখানে অনেক জায়গা রয়েছে, দেখতেই পারতেছেন, পুরোটা কিন্তু বাউন্ডারি করা আছে। এই 10 শতাংশ জায়গা পুরোটাই বাউন্ডারি করা আছে। আপনারা এখানে নিতে পারেন, নিরাপদ জায়গা। এখানে ফার্ম চালা যারা নেবেন অবশ্যই সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, সমস্যা হবে না এখানে।